বাস্তবতা। রাস্তার পাশে এক ফোঁটা মধু পড়ে আছে, আর পাশ দিয়েই একটি পিপীলিকা হেঁটে যাচ্ছিল। মধুর ঘ্রাণ নাকে ঢুকতেই থমকে দাঁড়ালো। ভাবলো একটু মধু খেয়ে নেই, তারপরে না হয় বাকি পথটা পাড়ি দেব। এক চুমুক খেয়ে নেই, বাহ খুব মজা তো। আরেক চুমুক খেয়ে নেই, তারপর আরেকটু খেলো, আর তারপর সামনের দিকে চলতে শুরু করলো। হাঁটতে হাঁটতে ঠোঁটে লেগে থাকা মধু চেটে চেটে খাচ্ছিল। ভাবতে লাগলো, এত মজার মধু, আর একটু খেয়ে নিলে কি হতো। আবার পেছন ফিরল। পূর্বে মধু এক পাশ থেকে খেয়েছিল, এবার ভাবলো ভিতরে মনে হয় আরও অনেক মজা। এবার আস্তে আস্তে বেয়ে বেয়ে মধু ফুটার উপরে উঠে গেল। বসে বসে আরামে মধু খাচ্ছিল। খেতে খেতে এক পর্যায়ে পেট ফুলে গেল। ওইদিকে আস্তে আস্তে পা দুটো মধুর ভিতরে ঢুকে যাচ্ছে। তখনই হঠাৎ টনক নড়ল তার, কিন্তু ততক্ষণে তো অনেক দেরি হয়ে গেছে। মধু থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু না, মধুতে তার সমস্ত শরীর মাখামাখি অবস্থা। অনেক চেষ্টা করেও নিজেকে আর উদ্ধার করতে সক্ষম হলো না। নাকে মুখে মধু ঢুকে পিপীলিকাটির দম বন্ধ হয়ে যেতে লাগলো। আর একটা সময় পিপীলিকাটি মধুর ভিতর আটকে পড়েই মৃত্যুবরণ করল। এখন কথা হচ্ছে, এই বিশাল বড় দুনিয়াটাও এক ফোঁটা মধুর মতো। যে এই মধুর পাশে বসে হালাল এবং অল্পতে সন্তুষ্ট থাকবে, সবটা একা খেতে না চেয়ে অন্যকেও সাহায্য করতে চেষ্টা করবে, অধিক লোভ, পাপ আর লালসা নিয়ে যদি পিছু ফিরে না তাকায়, তাহলে সে জয়ী হলো, সে বেঁচে গেল, তার গন্তব্যস্থানে সঠিকভাবে পৌঁছে গেল। আর যে এই স্বাদের মধ্যে ডুব দিতে গিয়ে হালাল হারাম, বাছ বিচার, হক যাচাই না করে শুধু খেয়েই গেল, আরেকটু আরেকটু করতে করতে একদিন সে অনেক ভয়ঙ্করভাবে এর মায়াজালে আটকা পড়ে যাবে। আর এমনভাবে আটকা পড়বে সে নিজেকে ওই মায়াজাল থেকে উঠানোর কোনো পথ খুঁজে পাবে না। তখন তার অবস্থা হবে নাকমুখ ডোবা সেই পিপীলিকার মতো, দম বন্ধ হয়ে আসতে থাকবে আর নিজেকে বাঁচানোর জন্য হাজার চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাবে। আর তারপর ওই মায়ার মধ্যে ডুবেই তার মৃত্যু হয়ে যাবে।
তখন আর তাকে বাঁচানোর জন্য কেউ আসবে না, তাকে উদ্ধার করার মতো কেউ পাশে থাকবে না। দুনিয়ার মায়ায় পড়ে আপনার আখেরাতের জীবনটা পুরোপুরিভাবে ভুলে যাওয়ার আগে একটু ভাবুন। সময় পুরোপুরিভাবে ফুরিয়ে আসার আগে একটু ভাবুন। সময় শেষ হয়ে গেলে তখন আর পস্তালে কোনো লাভ হবে না। আপনার সময় নির্ধারিত, কিন্তু ওই সময়ে আপনার জন্য অনেক সুযোগ দেওয়া আছে। ওই সুযোগগুলো বিফলে যেতে দেবেন না। পিপীলিকার মতো হাবুডুবু খেয়ে না মরে একটু হালালভাবে সন্তুষ্ট হয়ে বাঁচতে চেষ্টা করুন, তাহলে আপনি জয়ী হবেন। আপনি বেঁচে গেলেন দুনিয়াতে নয়, আখেরাতের জন্য। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক।